বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো আজকে আমরা টাইপ ওয়ানের সপ্তম অধ্যায়ের উচ্চতর গণিত টাইপ ওয়ানের 4 নম্বর কোশ্চেনটিতে তোমার সমস্যা ছিল, এই কোশ্চেনটি সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো 4 নম্বর কোশ্চেনটি দেখো, আমাদের প্রশ্নে কি দেওয়া আছে। প্রথমে যেটা দেওয়া আছে সেটাকে আমরা উঠাই ফেলি। কি দেওয়া আছে? S is equal to 5x minus 3 inverse 1 plus 5x minus 3 inverse 2 plus 5x minus 3 inverse 3, okay, plus এটা একটা অসীম ধারা, dot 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 ইনফিনিটিও দেওয়া লাগে না। ওকে, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। দেখো তো এটাকে আমরা এভাবে লিখতে পারি কিনা। তোমরা নিশ্চয়ই একটা সূত্র শুনেছো বা জানার সাধারণ গণিতে জানো যে এ ইনভার্স এন, এই কথাটার মানে কি? এই যে ইনভার্স, এই যে মাইনাস, মাইনাস বা ইনভার্স, এই ইনভার্স মানে ওয়ান বাই, যা থাকবে তাই, মানে এই মাইনাস মানে ওয়ান বাই। তাহলে দেখো তো এই মাইনাস মানে আমরা ওয়ান বাই লিখতে পারি এবং যা থাকবে তাই 5x minus 3, okay, plus তাহলে এইখানেও দেখো সেম, এই যে ইনভার্স মানে কি বলো ওয়ান বাই, যা থাকবে তাই 5x minus 3 তার উপরে হোল স্কোয়ার, ওকে, প্লাস এই যে ইনভার্স মাইনাস, মাইনাস বা ইনভার্স তুমি যেটাই বলো না কেন, এটাকে আমরা লিখতে পারি কি ওয়ান বাই যা থাকবে তাই 5x minus 3 এর উপরে cube plus dot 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 dot, এই ইনফিনিটি দিলেও হয় না দিলেও হয়। বলো তো এটুকু বুঝেছো কিনা? ওকে, তো এখন আমরা এখান থেকে কি করব, আমরা এখানে লিখব প্রথম পদ, এখানে এ, আচ্ছা এ মানে কি প্রথম পদ, তো আমাদের প্রথম পদটা কি বলতো 1 বাই 5x minus 3, প্রথম পদটাকে আমরা লিখে নিলাম। তো দেখো আমি তোমাদের বলেছিলাম যে এই টাইপের কোশ্চেনটি পরীক্ষাতে অবশ্যই কমন আসবে। দেখো এখানে বলছে যে আমাদের এক্স এর উপর কি শর্ত আরোপ করলে, কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে। তুমি লক্ষ্য করে দেখো 2024 সালের প্রত্যেকটি বোর্ডে এই প্রশ্ন এসেছে, 2023 সালের প্রত্যেকটি বোর্ডে এসেছে, 2020 সালে এসেছে, 22 সালে এসেছে, ম্যাক্সিমাম বোর্ডেই অর্থাৎ শর্ট সিলেবাস বাদে প্রত্যেকটি বোর্ডেই এই কোশ্চেনগুলো পরীক্ষায় এসে থাকে। ইনশাল্লাহ এই কোশ্চেনটা তোমাদেরও আসবে। তা আমার বলছি এক্স এর উপর কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে। তো আমরা প্রথমে এ বের করে নিলাম, যেহেতু এটা কি পদ কি ধারা বলতো গুণোত্তর ধারা, তাহলে আমরা আর বের করব। আর মানে কি সাধারণ অনুপাত, কিভাবে বের করে, পরেরটা ভাগ আগেরটা। তো পরেরটা আমার কত ছিল 1 divided by 5x minus 3, তার উপরে কি ছিল square, ভাগ আগেরটা, আগেরটায় কত ছিল 1 divided by 5x minus 3।
Square 1 by 5x minus 3
তো এখন আমরা নিশ্চয়ই জানি যে এটার নাম কি ভাগ, এটাকে কি করা যায় না, ক্যালকুলেশন করা যায় না, তাহলে কি করতে হয়, গুণ করতে হয়।
গুণ করে উপরে
আচ্ছা দেখো তো এই স্কোয়ার মানে কি একই জিনিস দুইবার, আমরা দুইবার না লিখে কাটাকাটি করতে পারতাম, দুইবার লিখলাম তোমাকে বোঝানোর সুবিধার জন্য।
দুইটা ডাবল
তাহলে এখন এই যে গুণ ছিল, আমরা ভাগ ছিল গুণ করেছি, তাহলে নিচেরটা চলে যাবে উপরে, আর এই যে উপরের এক সেটা চলে যাবে নিচে, নিচে কখনো এক দেওয়া লাগে না। তাহলে এইটা আর এইটা কর্তন হয়ে গেল। তাহলে আমরা এখানে কি পেয়ে গেলাম বলতো? 1 divided by 5x minus 3। এখন প্রশ্ন ছিল যে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে। তোমরা এই লাইনটা, এখন যে লাইনটা লিখবো এই লাইনটা মুখস্থ করে নিবা, প্রত্যেকটা ম্যাথে এটা লিখতে হবে যে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি modulus of r less than 1 হয়। যদি এবং কেবল যদি modulus of r less than 1 হয়, অর্থাৎ আর মানে কি সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতের মান যদি এক থেকে ছোট হয় মডুলাস অফ এক, অর্থাৎ শুধু ধনাত্মক মানটাই গ্রহণযোগ্য, মডুলাস অফ আর এর মানটা শুধুমাত্র এক থেকে ছোট হলেই অসীমতক সমষ্টি থাকবে, না হলে থাকবে না। প্রত্যেকটি অঙ্কে তোমাকে এই কথাটি লিখতে হবে, ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি modulus of r less than 1 হয়। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে অর্থাৎ এই যে আর, এই আরটা হবে -1 থেকে বড় কিন্তু 1 থেকে ছোট। এই modulus of r less than 1 এই কথাটার মানে হলো, আচ্ছা দেখো এই যে modulus of r less than 1 এই কথাটার মানে কি?
সরছে।
এই কথাটার মানে যে আর এর মান -1 থেকে বড় কিন্তু আর এর মান 1 থেকে ছোট, এই কথাটা আমরা লিখতে হবে। তা সহ আমরা এটাকে লিখি। এখন এখান থেকে আমরা লিখতে পারি, এরকম লিখতে পারি কিনা যে -1 লেস দেন আর, অথবা আমরা এটাকে এভাবে লিখতে পারি কিনা যে আর লেস দেন 1, এটাকে আমরা লিখতে পারি। অর্থাৎ -1 থেকে আর -1 থেকে আর -1 থেকে বড় অথবা আর 1 থেকে ছোট, এই দুইটা কথা আমরা লিখতে পারি। এইটাকে জাস্ট আমরা এইটুকু একবার লিখেছি আর জাস্ট এইটুকুকে আমরা একবার লিখেছি, এইটুকু ক্লিয়ার? তো এই অঙ্কটা করার আগে তোমাকে আগে একটু ধারণা দেই। এই অঙ্কটা যখন তুমি করবা, অসমতা, এটাকে বলে অসমতা। এই অসমতা শুধু দুইটা ক্ষেত্রে চেঞ্জ হয়। কয়টা ক্ষেত্রে চেঞ্জ হয় বলো?
দুইটা।
দুইটা ক্ষেত্রে। এক নম্বর কি বলো? ব্যস্তিকরণে। এক নম্বর ব্যস্তিকরণে। এই ব্যস্তিকরণে অসমতা চেঞ্জ হয়। ব্যস্তিকরণ মানে কি? নিচেরটা উপরে, উপরেরটা নিচে।
নিচে।
আর দুই নম্বর -1 দ্বারা গুণ করে, -1 দ্বারা গুণ। শুধুমাত্র এই দুইটা ক্ষেত্রেই অসমতা চেঞ্জ হবে, আর কোথাও চেঞ্জ হবে না। আমি আবারও বলছি, শুধুমাত্র ব্যস্তিকরণের ক্ষেত্রে এবং -1 দ্বারা গুণ করলেই অসমতা কি হবে বলো? চেঞ্জ হবে, বাকি কোথাও অসমতা চেঞ্জ হবে না।
হবে না।
এই কথাটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকটা কথা বলি তোমাকে অঙ্কটা করানোর আগে, এই মানটা অঙ্কটা যখন তুমি করবা তখন তোমাকে কল্পনা করতে হবে আমি সিক্সে পড়ি। এই অঙ্কগুলো করার সময় খুব ধীর স্থির ভাবে সিক্সে যেমন ভেঙে ভেঙে অঙ্ক করতে, তোমার এখানেও ভেঙে ভেঙে অঙ্ক করতে হবে, একবারে উত্তর বসাইলে তুমি কিন্তু মার্ক পাবে না। ওকে, তো দেখো আমরা এখানে -1 লিখলাম, এবার আমরা অসমতা চিহ্ন দিলাম। তো দেখো তো আর এর মান আমরা তো বের করেছিলাম, তো আর এর মান আমরা কত বের করেছিলাম? 1 divided by 5x minus 3, ওই মানটাকে বের করে দিলাম, লিখে দিলাম 1 divided by 5x minus 3, আমরা মানটাকে লিখে দিলাম।
5x minus
তো এইবার আমরা কি করব বলো? ব্যস্তীকরণ করব। ব্যস্তীকরণ মানে কি? নিচেরটা উপরে, উপরেরটা নিচে।
নিচে
তাহলে দেখো তো এর নিচে কিছু নেই মানে কত আছে? 1 আছে।
1।
তাহলে এই 1ও যদি উপরে যায়, নিচে -1 যায়, সে -1ই থাকে। ক্লিয়ার না? আচ্ছা, এইবার ব্যস্তীকরণ করলে কি হবে? 5x minus 3 এর নিচে কি 1 দেওয়া লাগে? লাগে না। তাহলে আমরা কি করেছি? আমরা পূর্বেই বলেছি ব্যস্তীকরণে অসমতা কি হয়? চেঞ্জ হয়।
চেঞ্জ হয়।
তাহলে অসমতা এদিকে ছিল, এখন অসমতা চেঞ্জ হয়ে গেল। কেন চেঞ্জ হলো? ব্যস্তীকরণ করেছি। কি করেছি?
ব্যস্তীকরণ।
ব্যস্তীকরণ করেছি। আচ্ছা, এবার দেখো আমাদের যা ছিল আমরা সেটা সুন্দর করে লিখে নিলাম। 5x minus 3 যা ছিল তাই লিখেছিলাম, এই x এর সাথে কিচ্ছু রাখা যাবে না। তাহলে দেখো তো উভয় পাশে যদি আমরা +3 যোগ করি, করতেই পারি, তাহলে দেখো এইটার এটা কেটে গেল। কেন 3 যোগ করলাম? কারণ এই 3টাকে -3টাকে বাদ দেওয়ার জন্য। তাহলে ক্যালকুলেশন করলে কত পাচ্ছি দেখো তো, তাহলে এইটা 2 3 থেকে 2 বাদ 3, 3 থেকে 1 বাদ দিলে থাকবে 2 গ্রেটার দেন 5x। এখন এই x এর সাথে তো 5ও রাখা যাবে না, তাহলে দেখো তো উভয় পাশে আমার যা ছিল আমি তাই লিখে দিচ্ছি। দেখো যা ছিল তাই লিখে দিচ্ছি। আমরা উভয় পক্ষে 5 দ্বারা ভাগ করলাম, 5 দ্বারা কি করলাম?
হ্যাঁ, দুইবার লিখলাম।
ভাগ করলাম। তাহলে কি হলো? 2/5, মানে 5 আর 5 কেটে গেল। কি করলাম? উভয় পাশে 5 দ্বারা ভাগ করেছি। তাহলে এবার আমরা প্রশ্নটাকে উঠাই, কি কি পেয়েছিলাম দেখো তো, আমরা এখানে পেয়েছিলাম যে 2/5, 2/5 গ্রেটার দেন x। তাহলে ওই কথাটাই লিখলাম 2/5 গ্রেটার দেন x। আচ্ছা, এই কথাটাকে আমরা লিখতে পারি, মাথায় রাখবা যেটা হার মধ্যে থাকবে সেটাই বড়, তার মানে 2/5 বড়, এক্সটা ছোট। তাহলে এটাকে উল্টো করে দিতে পারি, x less than কত বলো?
X less than by 5.
2/5। আমরা এটাকে সুন্দর করে লিখতে পারি। আচ্ছা, আমরা তো একটা অংশ করলাম, শুধু এই অংশটা করছি, এই অংশটা করতে হবে না, হ্যাঁ এই অংশটাও তো করতে হবে। তো আসো এই অংশটা করি। তো আমরা কি করব? আর এর মানটা বসিয়ে দিব। দেখো তো আর এর মান আমরা কত পেয়েছি? 1 divided by 5x minus 3 less than 1।
1 by 5x minus
এবার আমরা কি করব বলতো? সেম টু সেম ব্যস্তীকরণ করব। তাহলে ব্যস্তীকরণ করলে কি হবে? এই যে 1, এর নিচে তো 1 আছে, নিচেটা উপরে, উপরেরটা নিচে, সে একই 1ই থাকবে। তো আমরা এখানে কি করেছি? ব্যস্তীকরণ। তো ব্যস্তীকরণ করলে কি হয়? অসমতা চেঞ্জ হয়।
অসমতা চেঞ্জ হয়।
দেখো অসমতা চেঞ্জ হয়েছে, আমরা পূর্বেই বলেছি শুধুমাত্র দুইটা ক্ষেত্রে অসমতা চেঞ্জ হবে, ব্যস্তীকরণ এবং -1 দ্বারা গুণকরণে। ওকে, এবার দেখো আমরা কি করব, আমরা এই এক্স এর সাথে কিচ্ছু রাখতে পারবো না, আমাদের যা ছিল আমরা সেটা লিখে দিলাম।
আমাদের যা ছিল আমরা সেটা লিখে দিলাম। এখন আমরা এখানে -3 বাদ দেওয়ার জন্য উভয় পাশে +3 করলাম। উভয় পাশে কি করলাম বলো?
Plus 3
+3 করলাম। তাহলে কি ঘটনাটা ঘটলো? প্লাস মাইনাসে কেটে গেল, তাহলে এখানে থাকলো 5x greater than 4, যোগ করলে কত হলো 4। এখন উভয় পাশে আমরা কি করলাম? 5 দ্বারা ভাগ করলাম। এই যে যা ছিল আমরা তাই লিখছি, দেখো সুন্দর করে যা ছিল তাই লিখছি, উভয় পাশে আমরা 5 দ্বারা ভাগ করলাম। এই 5 আর 5 কেটে গেল, তাহলে এখানে কত থাকলো? x, x greater than 4/5।
x greater than
তাহলে ওই কথাটাকে আমরা লিখি যে x greater than বা x greater than 4/5। তাহলে আমাদের শর্তটা কি? অতএব নির্ণেয় শর্ত, নির্ণেয় শর্ত, আমাদের শর্তটা নির্ণয় করতে বলেছে। আমাদের শর্তটা কি? X less than 2/5, এই যে x এর মান 2/5 থেকে ছোট হবে, অথবা অর আমাদের কি হবে বলো? যে x greater than 4/5। ওকে, আমরা সুন্দর করে এটা কি করলাম? সমাধান করে দিলাম। ওকে, এখন আমাদের শুধুমাত্র যে কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে আমার কিন্তু সেটা বলিনি, তার সাথে বলেছে যে সেই সমষ্টিটাও নির্ণয় করতে হবে। আমার শর্তটা নির্ণয় করতে তো বলেছে, শর্তটা তো আমরা নির্ণয় করলাম, তার সাথে বলেছে সেই সমষ্টিটাও নির্ণয় করতে হবে। তো এখন আমরা সমষ্টি নির্ণয় সূত্র করি। দেখো তো আমরা জানি,
কল এসেছে
আচ্ছা বলো তো আমরা কি জানি? যে আমরা জানি গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি। এই গুণোত্তর ধারার অসীমতক সমষ্টিকে আমরা এস ইনফিনিটি দ্বারা প্রকাশ করি। এর সূত্র কি? A divided by 1 minus r, A divided by 1 minus r।
R
তাহলে অতএব এস ইনফিনিটির মানটা আমরা বের করি। দেখো তো এখানে এর মান তো আমরা বের করেছি, তাই না বলো? এর মান আমরা কত পেয়েছি দেখো তো, 1 divided by 5x minus 3। তাহলে আমরা সেই মানটাকে এখানে বসিয়ে দিলাম 1 divided by 5x minus 3। Okay, তারপর এবার বলছে 1 মাইনাস, এই যে 1 মাইনাসের জন্য 1 মাইনাস আর এর মান বসিয়ে দিব। বলো তো আর এর মান কত? আর এর মান হচ্ছে 1 divided by 5x minus 3। তাহলে এর মান বসালাম 1 divided by 5x minus 3। Okay, এবার এটাকে ক্যালকুলেশন করলে আমরা কি পেয়ে যাব? উত্তর পেয়ে যাব। তো দেখো আমাদের উপরে ছিল 1 divided by 5x minus 3। দেখো তো এর নিচে কিছু নেই মানে কত আছে? 1। এটা দিবা না, আমি বোঝানোর জন্য দিচ্ছি। তাহলে 1 এবং 5x minus 3 এর লসাগু কত? 5x minus 3।
5x 3
এই 5x minus 3-র মধ্যে, এই 5x minus 3-র মধ্যে এই 1 কয়বার যায়? 5x minus 3 বার যায়।
3 বার যায়
এই 5x minus 3 এই 1 এর সাথে গুণ করলে কত হয়? 5x minus 3 হয়।
5x minus 3
ওকে, এখন এই 5x minus 3-র মধ্যে এই 5x minus 3 কয়বার যায়? একবার যায়।
একবার যায়
সেই এক মাইনাস 1 এর সাথে গুণ করলে মাইনাস 1 হয়। ওকে, তাহলে আমাদের উপরে কত ছিল? 1 divided by Five x minus three. এই চিহ্নটাকে আমরা বলি ভাগ। তো ভাগ ক্যালকুলেশন করা যায় না, গুণ। তখন এই নিচেরটা চলে যাবে উপরে আর এই উপরেরটা চলে যাবে নিচে। তাহলে এখানে দেখো ফাইভ এক্স এর জন্য ফাইভ এক্স রাখলাম, এই যে মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান, তাহলে কত হবে?
-4।
-4। তাহলে আমরা এখানে দেখছি এইটা আর এইটা কর্তন হয়ে গেল, তাহলে উপরে কত থাকলো বলো? 1 divided by five x minus four.
By five x minus 4।
এটাই হচ্ছে আমাদের অসীমতক সমষ্টি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
সমষ্টি।
দেখো প্রত্যেকটি ম্যাথের সেম উত্তর। এখন বলো এর মধ্যে আর কোনটা সমস্যা আছে?
হ্যাঁ।